মাঠের রাজনীতিতে পেরে না উঠে শিক্ষার্থীদের মন জয় করতে ব্যর্থ হওয়ার পর অনেকেই অনলাইন প্ল্যাটফর্মকে ব্যবহার করে অনেকের বিরুদ্ধে, অনেক সংগঠনের বিরুদ্ধে, ব্যক্তির বিরুদ্ধে প্রোপাগান্ডা করছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শিক্ষার্থীরা ৫ আগস্ট পরবর্তী সময়ে কিন্তু ডাকসুর আওয়াজ তুলেছিলেন এবং সেই তাদের যে চাহিদা, সেই চাহিদা এবং এখন যে বর্তমানে ক্যাম্পাসের পরিবেশ, আমরা বিশ্বাস করি শিক্ষার্থীরা ৯ সেপ্টেম্বর ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তাদের যে পছন্দের প্রার্থী তাকে বাছাই করতে চাইবেন এবং তারা উপস্থিত হবেন বলে আমরা বিশ্বাস করি। কিন্তু তারপরেও আমরা দেখছি যে মাঠের রাজনীতিতে পেরে না উঠে শিক্ষার্থীদের মন জয় করতে ব্যর্থ হওয়ার পর অনেকেই অনলাইন প্ল্যাটফর্মকে ব্যবহার করে অনেকের বিরুদ্ধে, অনেক সংগঠনের বিরুদ্ধে, ব্যক্তির বিরুদ্ধে প্রোপাগান্ডা করছেন। আমরা মনে করি এই ধরনের কার্যক্রম ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের যে গণতান্ত্রিক পরিবেশ, নির্বাচনী পরিবেশ, সেগুলোকে বিঘ্ন করতে পারে, নষ্ট করতে পারে। আমরা একাধিকবার বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এই বিষয়ে অভিযোগ জানিয়েছি এবং আজকেও আমরা তার আপডেট জানতে এসেছিলাম, তাদের সাথে কথা বলেছি। তারা জানিয়েছেন এই বিষয়ে তারা কাজ করছেন, কিন্তু বিভিন্ন নামে বেনামে বিশ্ববিদ্যালয়ের নাম ব্যবহার করে যে গ্রুপগুলো আছে তার মডারেটর বা অ্যাডমিন যারা আছেন তারা ক্যাম্পাসের শিক্ষার্থী হওয়ার সত্ত্বেও শিক্ষকদের প্রতি যথেষ্ট সম্মানসূচক আচরণ করছেন না বলে আমাদেরকে নির্বাচন কমিশন জানিয়েছেন এবং সম্পূর্ণই অসহযোগিতা করছেন। এবং আমরা বলেছি যে আইসিটি বিভাগ এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন একাডেমিক অ্যাকশনের মাধ্যমে যেন এইসব গ্রুপগুলোর মডারেটর বা অ্যাডমিনদের কার্যক্রমকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন, যাতে ক্যাম্পাসের ডাকসু নির্বাচনী পরিবেশ কোনোভাবেই বিঘ্ন না হয়, নষ্ট না হয়। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য নয়, আমরা ভবিষ্যতে তাদের যে ভোটাধিকার সেটাও যেন তারা শতভাগ প্রয়োগ করতে পারেন সেই ধরনের পরিবেশ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপহার দিতে চাই। এবং আসন্ন ৯ তারিখ ডাকসু নির্বাচনে কোনো ধরনের সমস্যা ছাড়াই, অনলাইন অফলাইন যে কোনো ধরনের সমস্যা ছাড়াই যেন ডাকসু নির্বাচন বাস্তবায়িত হতে পারে, সেই জন্য আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে ক্যাম্পাসে থাকব, শিক্ষার্থীদের পাশে থাকব, প্রশাসনের পাশে থাকব। আমরা শিক্ষার্থীদের আহ্বান জানাই, আপনারা ৯ সেপ্টেম্বর ক্যাম্পাসে আসবেন, আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন এবং কোনো ধরনের সমস্যা ছাড়াই আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ সবাইকে।